আজকের ক্লাসে আমরা বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করব, ঠিক আছে? তো প্রথমে আমি বাইনারি সংখ্যাটাকে দশমিক সংখ্যায় রূপান্তর করব, ঠিক আছে? আচ্ছা, আমি র্যান্ডমলি একটা বাইনারি সংখ্যা ধরে নিচ্ছি one one zero double one one zero one। হ্যাঁ, বাইনারি সংখ্যা ধরে নিলাম যেটার বেস দুই, কিসে রূপান্তর করব? দশমিক সংখ্যায় রূপান্তর করব, ঠিক আছে? আচ্ছা, আমি যখন দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করছিলাম তখন এই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি করছিলাম বলতো? পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমি কিন্তু দুই দ্বারা ভাগ করছিলাম প্রতি ক্ষেত্রে, হ্যাঁ, আর ভগ্নাংশের ক্ষেত্রে দুই দ্বারা গুণ করছিলাম। এটার ক্ষেত্রে সেম কাজ করব, উল্টাটা করব। আচ্ছা, কিন্তু নিয়মটা আলাদা একটু। আচ্ছা দেখো, আচ্ছা বাইনারি সংখ্যাটা লিখে নেই ওয়ান, তাহলে দুই দ্বারা গুণ করবো বলছিলাম, দুই গুণন টু, জিরো গুণন টু, ওয়ান গুণন টু, ওয়ান গুণন টু। এইটা আমার পূর্ণ সংখ্যার অংশটা গেল। হ্যাঁ, এখন ভগ্নাংশের অংশটা, তাহলে ওয়ান গুণন টু, জিরো গুণন টু, ওয়ান গুণন টু। এখন তোমরা বলবা যে ভাইয়া এই যে ভগ্নাংশ যেটা ছিল সেটা তো ভাগ করার কথা ছিল, আপনি যে গুণ করলেন। আচ্ছা, আমরা ভাগই করবো। দেখো এই টুটা আছে না, এটা two inverse one, two inverse two, two inverse three লাগাই দিব। হ্যাঁ, তো দেখো কোনো কিছুর সাথে যদি ইনভার্স সংখ্যা গুণ করা হয় তাহলে সেটা কিন্তু আলটিমেট ভাগ করা হচ্ছে। দেখো আমি যদি বলি থ্রি গুণন টু ইনভার্স ওয়ান, দেখো কি করা হচ্ছে, থ্রি গুণন ওয়ান বাই টু, তাহলে আলটিমেট কি করা হচ্ছে থ্রি বাই টু, টু এর সাথে ভাগ করা হচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা প্রথম পার্টটা কি করলাম, গুণ করলাম। আচ্ছা, এটার ক্ষেত্রে কি হবে, আচ্ছা ভগ্নাংশ পার্টটা যখন আমি বাম থেকে ডানে যাব তখন আমার ইনভার্স সংখ্যা বৃদ্ধি পাবে, হ্যাঁ, আর পূর্ণ সংখ্যাটা যখন আমি ডান থেকে বামে যাব তখন আমার এখানে পাওয়ারটা বৃদ্ধি পাবে, zero one two three four. Okay, তো দেখো ক্যালকুলেশন করে নিই এখন। আচ্ছা, কোনো কিছুর সাথে ওয়ান গুণ করলে কিন্তু সেই সংখ্যাটাই হয়। হ্যাঁ, আচ্ছা টু পাওয়ার ফোর এর ভ্যালু হইলো আমার ষোলো। হ্যাঁ, তারপর টু পাওয়ার ফোর লিখলাম, টু পাওয়ার থ্রি এর ভ্যালু হইলো এইট, তারপর এটার সাথে জিরো গুণ আছে, তার মানে এটা বাদ, স্কিপ করলাম। কোনো কিছুর সাথে জিরো গুণ থাকলে পুরোটাই জিরো হয়ে যায়। আচ্ছা, টু পাওয়ার ওয়ান মানে টু, দেখো টু পাওয়ার জিরো মানে ওয়ান। এখন এটা দেখো, তাহলে এটা ওয়ান বাই টু, তারপরটা হইলো ওয়ান বাই ফোর। আচ্ছা, এইটা তো জিরো আছে না, এই গোটাটা আমার বাদ, এটা জিরো, হ্যাঁ, তারপরে আমার এটা আছে, তাহলে বাই ফোর, তারপর ওয়ান বাই এইট। এখন আমি এটা যোগ করে দেব, ঠিক আছে? দেখো কি হয়, সিক্সটিন এইট টু ওয়ান, দেখো আমার আসছে two seven twenty seven six two five. আচ্ছা, twenty seven into six two five, এইটা আমার কিসে আসছে? এইটা আমার দশমিক আসছে, এইটাই আমার অ্যান্সার। ওকে, তাহলে আমার পরের কাজটা কি? পরের কাজটা আমার হইলো অক্টাল থেকে দশমিকে রূপান্তর করা, ঠিক আছে? অক্টাল থেকে দশমিকে রূপান্তর করবো, তো মিশিয়ে দেয় এটা আমি। ওকে, তো আমি একটা অক্টাল সংখ্যা লিখি, হ্যাঁ একটা অক্টাল সংখ্যা লিখি seven five three into four five. Okay, এই সংখ্যাটা আছে আমার অক্টালে, কনভার্ট করব কিসে? দশমিক সংখ্যায় কনভার্ট করব। ওকে, তো কি কাজ করব, আগেরটাতে যেখানে আমি টু টু ইউজ করছি, যেই জায়গাগুলোতে আমি টু ইউজ করছি সেই জায়গাগুলোতে আমি টু এর জায়গায় জাস্ট এইট ইউজ করব, সেম কাজ। আচ্ছা, তাহলে সেভেন গুণন এইট, ফাইভ গুণন এইট, তারপর থ্রি গুণন এইট। ওকে, পূর্ণ সংখ্যার কাজটা গেল। এবার আমার ভগ্নাংশটা ফোর গুণন এইট, ফাইভ গুণন এইট। তাহলে আমার এখানে কি হবে, আমি যদি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি বলছিলাম, যদি ডান থেকে বামে যাই তাহলে পাওয়ার বাড়বে এক করে, জিরো ওয়ান টু। আর হলো ভগ্নাংশের ক্ষেত্রে বাম থেকে ডানে গেলে কি হবে, ইনভার্স বাড়বে, inverse one inverse two. Okay, দেখো কত আসে। আচ্ছা, ক্যালকুলেটর ইউজ করি, এইট স্কোয়ার ইন্টু সেভেন, দেখো কত আসে, eight square into seven four four eight. তারপরটা দেখো কত আসে, এইট গুণন ফাইভ ফর্টি, আচ্ছা তারপর থ্রি। হ্যাঁ, পরেরটাতে কত আসে দেখো, ফোর গুণন eight inverse one point five, তারপর eight inverse two into five, zero point zero seven eight one two five. Okay, দেখো তাহলে যোগ করে দিই আমরা সব, point five three forty আচ্ছা দেখো আমার আসছে four hundred ninety one into five seven eight one. হ্যাঁ, এইটা আমার কিসে আসছে? এইটা আমার আসছে দশমিকে, তো এইটাই আমার অ্যান্সার। হুম আচ্ছা, এবার আমরা কি করব? এবার আমরা করব হেক্সাডেসিমেল থেকে দশমিক, ঠিক আছে? হেক্সাডেসিমেল থেকে দশমিক করা সেম প্রসেস, সেম প্রসেস, হ্যাঁ সেম এস প্রসেস, এইটার মতোই প্রসেস, সেম প্রসেস একদম পুরাটা। শুধু এই যে ষোলোটা আছে না, আমার যেখানে যেখানে আট আছে সেখানে সেখানে ইউজ করতে হবে। ওকে, তো আমরা এটা মিশিয়ে দিই, পরটা করবো এখন। আচ্ছা তো এখন আমরা একটা র্যান্ডমলি হেক্সাডেসিমেল সংখ্যা লিখে দিই। তো দেখো, আচ্ছা seven A E into F C, okay, এইটা আমার একটা হেক্সাডেসিমেল সংখ্যা কনভার্ট করবো কিসে? দশমিক সংখ্যায়। আচ্ছা, এটা করার আগে আমি একটা সাইড নোট লিখে দিব, কারণ এই সাইড নোটটা লাগবে। দেখো এ সমান সমান কত বলছিলাম, যখন নাইনের পর টেন শুরু হবে সেই টেনটাকে আমি হেক্সাডেসিমেলে বলবো এ। ওকে, তাহলে এর ভ্যালু টেন, বি এর ভ্যালু ইলেভেন, সি এর ভ্যালু টুয়েলভ, ডি এর ভ্যালু থার্টিন, ই এর ভ্যালু ফোরটিন, এফ এর ভ্যালু ফিফটিন। ওকে, তো এটা আমার কাজে লাগবে ম্যাথ করার সময়, ওই জন্য সাইডে লিখে নিলাম। আচ্ছা দেখো তো এখন আমি কি করবো, সেম আগের প্রসেসটাই, শুধু আমি এইটের জায়গায় সিক্সটিন ইউজ করব। দেখো তাহলে সেভেন ইন্টু সিক্সটিন প্লাস, আচ্ছা এর ভ্যালু কত? এর ভ্যালু টেন, তো আমি লিখব টেন ইন্টু সিক্সটিন, তারপর ই, ই এর ভ্যালু কত? ফোরটিন, ফোরটিন ইন্টু সিক্সটিন। এটা আমার কি গেল? পূর্ণ সংখ্যার পার্টটা শেষ। এখন ভগ্নাংশ দেখো, আচ্ছা এফ, এফ এর ভ্যালু কত? ফিফটিন, তাহলে fifteen into sixteen plus C, C এর ভ্যালু কত? টুয়েলভ, টুয়েলভ ইন্টু সিক্সটিন। তাহলে আমার এদিকে কি বলছিলাম, ইনভার্স বাড়বে, এদিকে আমার পাওয়ার বাড়বে জিরো থেকে। হ্যাঁ, তা পাওয়ার যেহেতু বাড়ে, বাড়াই দিলাম জিরো ওয়ান টু, ইনভার্স বাড়বে, ইনভার্স ওয়ান ইনভার্স টু। দেখো আচ্ছা ক্যালকুলেটর ইউজ করি, সিক্সটিন স্কোয়ার ইন্টু সেভেন, দেখো কত আসছে, সতেরোশো বিরানব্বই যোগ হুম নন টেন, ও একশো ষাট। তারপর দেখো, আচ্ছা কোনো কিছুর উপর যদি শূন্য পাওয়ার থাকে তাহলে সেই ভ্যালুটার মান ওয়ান আসে, তাহলে এখানে ফোরটিনে থাকবে। এটা দেখো, দেখো এটা আসছে zero point nine three seven five plus sixteen inverse two into twelve, sixteen inverse two into twelve, তাই নয় কি? আচ্ছা, zero point zero four six eight. তো আমরা সবগুলা যোগ করে নিই, সবগুলা যোগ করে নিলে আমাদের অ্যান্সার বাইর হয়ে যাবে zero point nine three seven five, zero point nine three seven five, forty, fourteen গেল, ওয়ান হান্ড্রেড সিক্সটি, তারপর সেভেন হান্ড্রেড টু। ওকে, দেখো আমার অ্যান্সার আসছে nineteen hundred sixty six into nine eight four three. তো দেখো আমরা এই যে তিনটা কনভারসেশন করলাম, বাইনারি থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক, হেক্সাডেসিমেল থেকে দশমিক, তো প্রতি ক্ষেত্রেই আমার কিন্তু এখানে দুই ইউজ করছি বাইনারির ক্ষেত্রে, অক্টালের ক্ষেত্রে আট, হেক্সাডেসিমেলের ক্ষেত্রে ষোলো, ঠিক আছে? তাহলে দেখো বেসের উপর ভিত্তি করেও কিন্তু আমি এই কনভারসেশন মানে এটার বিপরীত কনভারসেশনটা সম্পূর্ণ করলাম, ঠিক আছে?